আজ আমরা cycle চালাবো, চলো খুব মজা হবে।
এখন সন্ধ্যাবেলা খেতে বেরিয়ে আজকে সন্ধ্যাবেলা।
কালকে মনে হয় চেটেছে। কৌশিককে কি পাপ করেছিলাম আমি।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গতকাল থেকে আমার গলাটা খুব বসা, আমি আগেই বলেছি তোমাদেরকে। আর এখন টাইম হচ্ছে সকাল 9:30। দেখতেই পাচ্ছ আমার ল্যাপটপে একটা ব্লগ আপলোডিং হচ্ছে আর একটা ব্লগ এডিটও হচ্ছে। তো এখন অ্যাকচুয়ালি চলো সকালে যাবো জিমে, জিমের জন্য প্রস্তুতি হচ্ছি। একদম জিমে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে।
খুব মজা হবে। নিজেই পড়ে যাচ্ছে। এই এই এই, আরে নিজেই তো পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই, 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 আবার ধাক্কা মেরে ওটা cycle দিয়ে। আরে নিচে দিক থেকে cycle.
তো এখন অ্যাকচুয়ালি দুপুর টাইম হচ্ছে, দুপুর 2:10-15 হয়েছে, আর শীতকালের দুপুর। তো চান টান করে একটু ছাদে এলাম খাওয়া দাওয়া করে দুপুরে। তো হঠাৎ করে বন্ধুরা ফোন করে বললো যে আজকে খেলতে যাবে মাঠে cricket খেলার জন্য। তো চলো একদম বাড়ি থেকে বেরোই, গিয়ে মাঠে গিয়ে দেখা হচ্ছে একদম সবার সাথে।
অনেকদিন পর।
গোপাল ধুলো করে গেছে সব দিদি দিদি।
এই যে।
মই।
তো সন্ধ্যাবেলা এখন তিনজনে ঘুরতে ঘুরতে বেরিয়েছি, এদিকে আমি আছি, দীপু আছে, পেছনে মলয় আছে। তো এখন ইচ্ছা হলো সন্ধ্যাবেলা আছে বাইরে একটু টিফিন করার জন্য। তো এখন বাজে অ্যাকচুয়ালি টাইম হচ্ছে সন্ধ্যে 7:48। আর বেশি দূরে কোথাও যাবো না, যাবো অ্যাকচুয়ালি এখন আমতা HFC-তে অনেকদিন খাওয়া হয়নি, চলো গিয়ে একটু খেয়ে আসি, গিয়ে দেখি এখন কি আছে। 8টা বাজতে যায়, তো যা থাকবে অলরেডি সেটাই অর্ডার দেবো, দিয়ে সেখানেই খাবো আজকে। দেখছি chicken leg piece, chicken chest আর পিৎজা অর্ডার দেওয়া আছে, পিৎজা আসছে।
হ্যাঁ বলি না,
ও পিৎজা, পিৎজা এসে গেছে আমাদের।
অ্যাক্সিডেন্ট করেছে।
গোপাল ঘরে বসে, গোপাল, পিঙ্কি আর কৌশিক চারজনে বামাল হচ্ছে আমাদের এখন। কটা বাজে? 9:30। কৌশিক কি খবর?
বল। খবর এই তো,
তুই এই ভিডিওগুলো ডিলিট না করবি।
কি দেবে?
গোপালকে দিতে বল 500, বিয়ে বাড়ি মিটে যাচ্ছে, 500 টাকা দিতে বল, বিরিয়ানি খেয়ে
আরে দিয়ে পারলা ফোনটা এরকম হচ্ছে না বলতো?
হ্যাঁ ভাই, অন্য কিছু কি খাওয়া এরকম নোংরা ছেলে না। হ্যাঁ বুড়ো দাদা ফোন লাগছে না,
গোপাল দে ঘরে বসে সবাই আড্ডা সন্ধ্যাবেলা।
সন্ধ্যা 9:30 বাজে, রাত হয়ে গেছে।
ওই হলো, আমার গলার অবস্থা খুব খারাপ কালকে বিয়ে বাড়ি থেকে ফিরে।
এই লেগেছে বুড়ো দাদা,
দুটো তাঁবু খেলছো, সেইটার মিষ্টি নিয়ে এসো দোকানে মাল।
এই তো, এই তো।
ওই তো আমার মধ্যখান থেকে কাল খাওয়াই হলো নি শালা, পায়খানার ভয়ে। তাও পেয়ে যাবে, তাও পেয়ে গেল।
বুড়ো দা
তো এখন আছি গোপালদের বাড়িতে। তো এদিকে বুড়োদা, কৌশিক সবাই শুয়ে আছি।
মারা খাও ভিডিও করে
তো রাত্রি 10টার মতো বাজতে যায়।
যা অবস্থা সোনাগাছির মতো অবস্থা।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হয় পরবর্তী ব্লগে। টাটা, চলো, গুড নাইট।